আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে তাকে ব্লেন্ডেড মিডিয়ামে পড়াতে চান? তাহলে আপনি আজই যোগাযোগ করুন সাঁতরাগাছিতে অবস্থিত হাওড়ার আল হিকমা মিশনের সাথে। হাওড়া আল হিকমা মিশন হলো একটি আদর্শ আবাসিক এবং অর্ধ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই ব্লেন্ডেড মিডিয়ামে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রমের মাধ্যমে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। ঠিকানা মুন্সিডাঙ্গা, বাঁকড়া, হাওড়া, pin number seven one one four zero three. ঠিকানা ইজতেমা মার্কাস রোড, ইজতেমা মসজিদের প্রধান গেটের বিপরীতে। পথ নির্দেশিকা: কোনো express way Khejurtala bus stoppage, Santragachi স্টেশনের কাছে। হাওড়া স্টেশন থেকে দশ কিলোমিটার ও সলপ হাই রোড থেকে এক কিলোমিটার। আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে হাওড়ার আল হিকমা মিশনে। ভর্তি সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine three three zero eight four two eight eight zero অথবা six two eight nine nine three nine four nine nine এই নম্বরে। ইমেল করুন Al Hikma mission Howrah at the rate Gmail dot com. এই মিশনে সিসি ক্যামেরা, লিফট এবং চব্বিশ ঘন্টা সিকিউরিটি, জেনারেটরের সুব্যবস্থা রয়েছে। মিশনে রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, রয়েছে creative education plan, extra extra curriculum activities মধ্যে রয়েছে drawing, yoga, meditation, karate, smart class, audio visual, computer, spoken English. মিশনের শিক্ষার্থীদের যথার্থ পুষ্টি প্রদানের জন্য থাকছে পাঁচ টাইম খাবারের ব্যবস্থা। ডে বোর্ডিংয়ের শিক্ষার্থীদের জন্য তিন টাইম খাবারের ব্যবস্থা রয়েছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা রয়েছে। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন হাওড়া আল হিকমা মিশনের সাথে।
হাওড়া আল হিকমা মিশনে অন্য মিশনের থেকে এটাই ডিফারেন্স, এখানে ব্লেন্ডেড মিডিয়ামের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়ানো হয়, যেখানে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী সিলেবাস হলেও এখানে বাংলায় এবং ইংরেজিকে এইভাবে সংমিশ্রিত করে পড়ানো হয়, যেখানে ছাত্ররা বাংলাও যেভাবে এগিয়ে যাবে, ইংরাজিতেও ঠিক সম লেভেলে সমভাবেই এগিয়ে যাবে, যার জন্যেই আমরা এটাকে বলছি ব্লেন্ডেড মিডিয়াম। এখানে আবাসিক থাকছে, তারা টোয়েন্টি ফোর আওয়ার্সই আমাদের সিকিউরিটির মধ্যে থাকছে, যেখানে তারা ফজরের নামাজ থেকে তাদের দিন শুরু হয়। ফজরের নামাজের পরে তারা শারীর শরীরচর্চা করেন, তারপরে তারা নিজেদের মনোনিবেশ করে এবং সকাল আটটা থেকে আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকরা তাদেরকে কোচিং করেন, কোচিং দেন এবং তারপরে পৌনে দশটার পরে নটা সাড়ে নটার পর থেকে তারা নিজেদের যা দৈনন্দিন কাজ, জামা কাপড় ধোয়া বলুন, চান বলুন, খাওয়া বলুন, সমস্ত কিছু করার পরে তারা আবার সাড়ে দশটা দশটা চল্লিশ থেকে তাদের সিস্টেমেটিক ক্লাসের যোগদান করে। প্রেয়ারের পরে দশটা পঞ্চাশ থেকে আমাদের এখানে যথাযথভাবে স্কুলিং শুরু হয় এবং টিফিন হয় বেলা দেড়টায়। টিফিনের প্রথমেই তারা জোহরের নামাজ আদায় করে। জোহরের নামাজের পরে তারা দুপুরের খাবার খায় টিফিন আওয়ার্সের মধ্যেই। এই টিফিনের পরে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার পুনরায় দ্বিতীয় পর্বের ক্লাসে তারা যোগদান করে। দ্বিতীয় পর্বের ক্লাসের শেষের পরে আসরের টাইম হয়ে গেলে আসরের নামাজ পড়ে, তারপর তারা খেলাধুলার মধ্যে যে সবাই খেলাধুলা করতে যায় এবং আমাদের স্পেশাল টিচাররা থাকেন, তাদেরকে শুক্রবার একদিন তাদেরকে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়, বাকি দিন ভলিবল, ক্রিকেট, ফুটবল সমস্ত কিছু প্রশিক্ষণ দেওয়া হয়। আবার ফের সন্ধ্যের মাগরিবের নামাজের পরে তাদের সন্ধ্যাকালীন টিফিন দেওয়া হয়। সেই টিফিনের পরে তারা আবার পুনরায় তাদের পাঠে মনোনিবেশ করে, স্ব স্ব পাঠে মনোনিবেশ করে এবং এর মধ্যে আমরা অনলাইন ক্লাস এবং অডিও ভিজুয়াল ক্লাসেরও ব্যবস্থা করে রেখেছি। এক এক দিন এক একটা ক্লাসের audio visual class, online class সিস্টেমেটিকভাবে routine wise আমরা করাই তাদেরকে, যাতে বাচ্চারা বর্তমান আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাদের যাতে মেলবন্ধন হয়। সেই মেলবন্ধনের জন্যই আমরা তাদেরকে অল ইন্ডিয়া বেসিস যেভাবে পড়াশোনা হয় অন্যান্য মাধ্যমে, সেখানে সেই মাধ্যমগুলোকেও তাদেরকে অভ্যস্ত করার জন্য আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি, যাতে সব দিক থেকে তারা স্বাবলম্বী হতে পারে। বর্তমান বিশ্ব যেভাবে এগিয়ে যাচ্ছে, সেখানে অ্যাক্টিভিটি বেস লার্নিংয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমার কি ডিগ্রি আছে সেটা বড় কথা নয়, আমার জ্ঞান কতটা আছে, কোন সাবজেক্টের আমার দক্ষতা কত ডিপলি আছে, তার উপরেই তার মেরিট বিচার করা হবে সামনের বিশ্বে। তো তাই আমরা ছাত্রদের অ্যাক্টিভিটি বেস লার্নিংয়ের ব্যবস্থা করার চেষ্টা করছি এবং যে কোনো সাবজেক্টে তার গূঢ় রহস্য এবং অন্তর্নিহিত মানেটা তাকে বোঝাবার চেষ্টা করছি এবং তার টাইম বেস, এখন এমসিকিউ টাইপের প্রশ্ন ব্যবস্থা আসছে, সেখানে টাইমটা বড় ফ্যাক্টর। সেই টাইম ফ্যাক্টরের জন্য তাদেরকে শর্টকাট মেথডে কি করে ইজিলি কম টাইমের মধ্যে উত্তর করা যায় এবং মানসিক স্থিরতা রেখে উত্তরটা ঠিকঠাক করা যায়, সেই ধরনের প্র্যাকটিস আমরা তাদেরকে ক্রমবর্ধমান করিয়ে যাচ্ছি। এই হোস্টেলের মধ্যে আমাদের এডুকেশন স্টাডি রুম আলাদা আছে এবং হোস্টেলের রুম আলাদা আছে, ক্লাসরুম আলাদা আছে। আমাদের ছাত্ররা হোস্টেলের মধ্যে আমাদের একটা বড় ফ্লোর থাকে, সেই ফ্লোরের মধ্যে সমস্ত বেড আছে এবং বেডগুলো মেটালিক বেড বেড এবং ভালো গদির ব্যবস্থা করা আছে, যেটা ম্যাট্রেসের ব্যবস্থা করা আছে। আর এই ম্যাট এই হোস্টেলের মধ্যে রাত্রে টিচাররা সবাই চারজন করে পঞ্চাশটা বাচ্চার সঙ্গে চল্লিশ চারজন করে টিচার আমাদের সবসময় থাকেন দিবারাত্র। ওদের যা সমস্যা টিচাররা দেখে নেন এবং এক একটা টিচারের আন্ডারে বারো থেকে তেরো জন করে বাচ্চা দেয়া থাকে। সেই বাচ্চার সমস্ত সুযোগ সুবিধা সেই টিচারই দেখবেন। তাহলে আমাদের চারটে টিচার একটা ফ্লোরে থাকলে আমাদের পঞ্চাশটা বাচ্চাকে দেখার মতো সামর্থ্য আমাদের টিচারদের আছে, যেহেতু তারা বারো থেকে তেরোটা করে ছাত্র এক একটা টিচারের আন্ডারে আছে। আমাদের এখানে প্রায় দুশোর উপরে ছাত্র থাকার মতো অ্যাকোমোডেশন আমাদের এই মুহূর্তে রয়েছে। এবং আপনারা যারা দেখতে চান, আপনাদের বাচ্চাকে ভর্তি করার আগে আপনারা এসে মিশন ভিজিট করুন, আমাদের অ্যাকোমোডেশন দেখুন। আমাদের অ্যাকোমোডেশন সমস্ত কিছু ফ্লোর টাইলস ফ্লোর করা আছে, ওয়াল পুট্টি করা আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স বিদ্যুতের ব্যবস্থা আছে এবং সিসিটিভি ক্যামেরা আছে, লিফটের ব্যবস্থা আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স ইলেকট্রিসিটির ব্যবস্থা করা আছে এবং টয়লেট, আধুনিক টয়লেট যেভাবে হওয়া উচিত সেভাবে আমাদের ব্যবস্থা করা আছে। এবং টয়লেটে বাথরুমে শীতের জন্য বাচ্চাদের স্নানের প্রবলেম হলে সেখানে গিজারের ব্যবস্থা করা আছে, যাতে জলটা ঠিকঠাক পায়। এবং গ্রীষ্মকালেও তাদের যে জল গরম হলে খেতে প্রবলেম হবে তার জন্য আমাদের ব্যবস্থা যথাযথ ব্যবস্থা করা আছে এবং পানীয় জল, ফিল্টার জল তাদেরকে দেয়া হয় এবং পাঁচ বেলা ফাইভ টাইমস তাদেরকে আমরা খাবার দিই পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মতভাবে। তারা বাড়িতে মায়ের কাছে যেভাবে খাবার পেত এখানেও ঠিক তেমনভাবে খাবার দেওয়া হয়। এবং তার থেকে আরও একটা বড় বৈশিষ্ট্য, আমরা যে কোনো সিজনাল ফল তাদেরকে অন্তত দেওয়ার চেষ্টা করি, যাতে বাচ্চাদের সঠিক পুষ্টি ঠিকঠাকভাবে পায় তারা। তার জন্য আমরা সিজনাল ফল তাদেরকে দেওয়ার ব্যবস্থা। আমাদের বাচ্চাদেরকে প্রতিভামুখী করতে হবে বা সেই প্রতিভা থেকে অ্যাক্টিভে রূপান্তর করতে হবে। এই রূপান্তরের জন্য যেমন আমরা বিভিন্ন রকম খেলাধুলা, অ্যাক্টিভিটিস বেসড লার্নিং, তাদেরকে ফিজিক্যালি আমরা দেখাতে চাইছি কোনো এক্সপেরিমেন্ট মাধ্যমে দিয়ে। আজিজুল হক মিশনের প্রিন্সিপাল।
মোবাইলের যে যুগে মোবাইল যে অবক্ষয় এনেছে সারা বিশ্বে, আর তার সঙ্গে আমাদেরও, সেই মোবাইলকে রুখতে, মোবাইলকে বাদ দিয়ে কীভাবে বাচ্চারা লেখাপড়া করতে পারে, আমাদের এই মিশনে মোবাইলের কোনো ব্যবস্থা নেই, মোবাইল ব্যবহার করতে পারবে না। সেইখান থেকে, সেই চিন্তা থেকে এলাকার ছেলেরা পারুক, এলাকার ডে বোর্ডিং ব্যবস্থা আছে, এলাকার ছেলেরাও সেই মোবাইল থেকে আর কি বাইরে বেরিয়ে স্কুলে আসুক আর বাইরের ছেলেরা আসুক, এই মনোভাব নিয়ে আমরা এখান থেকে জেলার এখানে আছে নদিয়া, চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ, বীরভূম। মিশনে সিসিটিভি সিসিটিভি ক্যামেরায় মোড়া আছে, পুরো পুরো ওর আওতায় সব থাকবে। নিজস্ব মাঠ আছে, সেই মাঠে আমাদের বিভিন্ন খেলা হয়, ভলিবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয় এবং যে সামাজিক যে ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা সেখানে প্রত্যেক বছর হয় এবং তার সঙ্গে শারীরিক কসরত এখানে করে। শেখ মাহমুদুল হাসান, হাওড়া আল হিকমা মিশনের সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।